নাইন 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 তুমুল জনপ্রিয় একটা গেমস। তো এটা আমরা পেয়ে যাব পিকে লাকে, ওয়ান এক্স বেটে, মেল বেটে। তো নাইন নাইন খেলে আমরা কি করে টাকা ইনকাম করব, হাজার থেকে লক্ষ টাকা এখান থেকে আমরা ব্যাটিং করে উইন করতে পারবো। তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব আমরা কি করে নাইন নাইন গেমসটা খেলতে হবে, এ টু জেড বিস্তারিত বুঝিয়ে দেওয়া হবে। তো তার আগে বলে রাখি, যারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। অনলাইনে গেমস খেলে ইনকাম করতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো নাইন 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 যে গেমসটা আছে ওইটা যেহেতু আমি এখান থেকে পিকে লাকে অ্যাক্টিভ করলাম, তো পিকে লাক থেকে আমরা এটা খেলতে পারবো, ওয়ান এক্স বেট থেকে খেলতে পারবো, মেল বেটে খেলতে পারবো, বিভিন্ন আমাদের ইনকাম সাইডের যে ধরনের অ্যাপসগুলো আছে সকলে আমরা পেয়ে যাব। ব্যাটিং সাইডের যে ইনকাম সোর্সগুলো আছে তো ওইটাতে আমরা এখান থেকে নাইন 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 গেমসটা পেয়ে যাব। তো নাইন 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 গেমসটা খেলার কেন আজকে এতটা জনপ্রিয়, তো আমি আজকে এ টু জেড বিস্তারিত বলে দিব। গেমসটা যখন আমরা অ্যাক্টিভ করে নেব, অ্যাক্টিভ করার পরবর্তীতে এখান থেকে গোল একটা সার্কুলার ঘুরতে থাকবে এখান থেকে। তো আমরা এখান থেকে আমাদের অ্যামাউন্টটা সিলেক্ট করতে পারবো, যেহেতু আমাদের পিকে লাকে আমরা এখান থেকে এক টাকা থেকে শুরু করে এটা ব্যাটিং করতে পারবো। তো আপনি অন্যান্য সাইডে দেখা যায় দশ টাকা কিংবা বিশ টাকার নিচে এখান থেকে এটা ট্রাই করতে পারবেন না। তো আমি যেহেতু পিকে লাক এটা অ্যাক্টিভ করলাম, তার জন্য এখান থেকে আমি এক টাকা থেকে শুরু করতে পারবো। তো এটা বোঝার উপায়টা কি কিংবা গেমসটা আমরা কিভাবে খেলবো আসা যাক সেই বিষয়ে। তো আবার বলে রাখি, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে বলবেন না। তো এখানে আমার অ্যামাউন্টটা আমি দেখিয়ে দিলাম। অ্যামাউন্টটা দেখিয়ে দেওয়ার পরবর্তীতে আমি কয়েকটি স্পিন করতেছি। স্পিনের মাধ্যম হচ্ছে আমাদের এখানে সর্বনিম্ন নাইন পয়েন্ট উঠতে হবে। সর্বনিম্ন নাইন পয়েন্ট হচ্ছে, ধরুন আপনি এখান থেকে যখন একটি স্পিন করবেন, এখানে যে মোট ছয়টা ওই পাকা গড়ে যখন নাইনের উপরে আসবে, নাইনের উপরে যত পয়েন্ট হবে অত টাকা আপনি এখান থেকে পেয়ে যাবেন। যদি এক টাকা ব্যাটিং করলাম, এক টাকা ব্যাটিং করার পরবর্তীতে একটা স্পিন ঘুরালাম, স্পিন ঘুরানোর পরবর্তীতে দেখতে পারতেছেন যে আমি এখান থেকে বারো টাকা ইনকাম করতে পারতেছি। মানে ওইখান থেকে আমি যে সার্কুলারটা ঘুরিয়েছি, তো ওই ছয়টা স্টেপে আমার এখান থেকে টোটালি পাঁচ দু এক সব মিলিয়ে আমার এখান থেকে সোজা কথা আমাদের এখানে নয়ের উপরে থাকতে হবে পয়েন্টটা। যখন আমাদের নয়ের উপরে থাকবে, যত পয়েন্ট থাকবে আমরা এখান থেকে অত টাকা এখান থেকে চলে আসবে আমাদের অ্যামাউন্টে। তো এখান থেকে আপনি এক টাকা থেকে শুরু করে হাজার টাকাও এখানে ব্যাটিং করতে পারবেন। তো আমি এখান থেকে জাস্ট এক টাকা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমি এক টাকা থেকে আমি এখান থেকে বারো টাকা ইনকাম করতে পারতেছি। তো আপনি এখান থেকে গোল যে সার্কুলারটা আছে ওইটা ঘুরিয়ে এখান থেকে এটা আপনি উইন করতে পারবেন। তো এই ধরনের অসংখ্য ভিডিও আছে আমাদের চ্যানেলে আপলোড করা, কি করে গেম খেলে টাকা ইনকাম করতে হয়, কিভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হয়, কিভাবে ডিপোজিট করতে হয়, সকল ধরনের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে।
তো এটার মূল পয়েন্টটা হচ্ছে, মূল খেলার নিয়মটা হচ্ছে আপনাকে অবশ্যই একটা সার্কুলারে নাইন পয়েন্টের উপরে পয়েন্ট পেতে হবে। নাইন পয়েন্টের উপরে আপনাকে এখানে পয়েন্টটা থাকতে হবে, কয়েনটা থাক নাইন পয়েন্টের উপরে যখন আপনার কয়েনটা থাকবে তখনই আপনি অত টাকা ইনকাম করতে পারবেন, অত টাকা আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তো নাইন নাইন গেমসটা অনেকের জনপ্রিয়, কারণ আমরা হয়তো নতুন খেলার কারণে আমরা এটার বুঝতে সমস্যা হচ্ছে। তো আপনি কয়েকবার ট্রাই করলে, কয়েকদিন খেললে আপনি এটা পেরে যাবেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটাই কথা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো আপডেট ভিডিও আসলে আপনি সবার আগে দেখতে পারেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে পিন করা থাকবে, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।